আজকে আলোচনা করব আপনাদের মাঝে কিভাবে তাবিজ কবজের মাধ্যমে শত্রুকে ধ্বংস করা যায়, শত্রুকে মেরে ফেলা যায়। আমার এই ভিডিওটা যারা ক্লিক করছেন বা যারা দেখতেছেন তারা প্রত্যেকেই বিভিন্ন শত্রুর মাধ্যমে প্রতারিত হয়ে আসতেছেন এবং আপনারা সেই শত্রুকে তাবিজ কবজের মাধ্যমে বান মারতে চান। কারণ শত্রুকে সরাসরি কিছু করার ক্ষমতা আপনার নাই। কারণ মানুষ তাবিজ কবজ ওই সময় করে যখন তার শত্রুকে চিনা জানা থাকার পরেও শত্রুকে প্রকাশ্যে কোনো কিছু করতে পারে না, তখনই কিন্তু মানুষ গোপনে এই তাবিজ কবজের মাধ্যমে শত্রুকে বান মারতে আসে। আর তখনই কিন্তু মানুষ ধোঁকা খা। ধোঁকা বলতে এই বিভিন্ন কবিরাজ তান্ত্রিকের কাছে যা অনেক টাকা পয়সা খরচ করে কিন্তু কেউ সঠিকভাবে কাজ করে দিতে পারে না। আবার অনেকেই নিজেরাই হাজার হাজার তাবিজ করে কিন্তু তারপরেও কোনো রকম কাজ হয় না। এইভাবে সে অনেক দিন থেকে প্রতারিত হয়ে আসতেছে, কাজের কাম কিছুই হয় না। এর একটা কারণ আমি আপনাদের বলছি। এর কারণ হচ্ছে আপনারা <clears throat> একটা ভিডিওতে যদি খালি দেখেন থাম্বনেলে যে বান মারার মন তো পাগল হয়ে যান গা। আরে ভাই, ভিতরে ঢুকেন, দেখেন, নিজে বুঝেন, নিজের বিবেক দিয়ে যে তাবিজটা দেখি আসলে কাজ হবে। একজন মানুষ হয়ে আর একটা মানুষকে মারা কি এত সহজ? তো আপনাকে বলছে পাঁচ মিনিটের ভিতরে লোক মারা যাবে, মন্ত্র দিয়ে দিলাম, আপনি পাগল হয়ে যায় মন্ত্রটা পাঠ করলেন, এই মন্ত্রটা তার জন্য করলেন, তাহলে কী হলো? তার তো বড় ক্ষতি হইলই না, পরবর্তী তাকে যে ক্ষতি করতে পারবেন না এটার ব্যবস্থা হয়ে গেল। এর জন্যই বলি শত্রুকে বান মারতে গেলে খুব সাবধান। আপনি একটা তাবিজ সম্পর্কে জানলেন, জানার পর আপনি নিজে বুঝবেন যে আসলে এই তাবিজটাতে কাজ হবে কি না, নিজের মনেও প্রকাশ করবেন। কারণ সহজ কোনোভাবে শত্রুকে ক্ষতি করা যায় না। তাই বলছি একটা তাবিজ দেখবেন, তাবিজের নিয়ম কানুন সম্পর্কে জানবেন, তারপর আপনারা তাবিজটা করবেন সঠিক নিয়মে, তাহলে দেখবেন প্রথমেই আপনার কাজ হয়ে যাবে। তো আজকে এরকমই একটা তাবিজ নিয়ে আলোচনা করতেছি, যে তাবিজটা একটা হান্ড্রেড পার্সেন্ট কুফুরি তাবিজ এবং এই তাবিজটা দূরে বা কাছে যে কোনো ব্যক্তির জন্য তাবিজটা প্রয়োগ করা যায়। আপনার কাঙ্ক্ষিত শত্রু, ঠিক আছে, আপনার প্রকৃত যে শত্রু, তাকে যদি আপনি এই তাবিজটা করেন, সে যদি বিদেশেও থাকে, আপনার দেশের বাইরেও যদি থাকে, তাকেও আপনি এই তাবিজটা করে ক্ষতি করতে পারবেন। কিন্তু কথা হচ্ছে তাবিজের সঠিক নিয়ম যেভাবে বলা আছে সেম টু সেম ওইভাবেই কিন্তু তাবিজটা করতে হবে। তাছাড়া যদি আপনি নিজে পণ্ডিতি করে কিছু করতে যান তাহলে কখনোই আপনার তাবিজের কাজ হবে না। তাই বলবো যদি বান মারা তাবিজ করতে যান তাহলে আগে তাবিজের সঠিক নিয়মটা আছে সেই নিয়মটা ফলো করবেন, ওই অনুযায়ী তাবিজটা করবেন। একটা তাবিজ করবেন আপনি, একটা তাবিজেই কাজ হবে, আপনার কারোর কাছে যাইতে হবে না, নিজেই করতে পারবেন যদি সঠিকভাবে করে না, তাবিজ কবজ সম্পর্কে যদি অভিজ্ঞতা থাকে আপনার। তো যাই হোক, আমি কথা বাড়াবো না, যে তাবিজটা নিয়ে আলোচনা করতেছি।